বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে বিপুল উৎসাহ ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সরস্বতী পূজা উদযাপিত হয়েছে। সোমবার সকাল থেকেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীদের উদ্যোগে নানা আয়োজনে বিদ্যাদেবী সরস্বতীর পূজা অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে আয়োজনের পাশাপাশি শিক্ষার্থীদের উদ্যোগে বিভিন্ন আবাসিক হল ও বিভাগগুলোর ব্যবস্থাপনায় মোট ২৬টি মণ্ডপে পূজার আয়োজন করা হয়। বিদ্যার দেবী সরস্বতীর চরণে ফুল দিয়ে প্রার্থনা করেন শিক্ষার্থীরা। পূজা উপলক্ষে সকালে মণ্ডপ পরিদর্শন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী। তিনি উপস্থিত শিক্ষার্থী ও আয়োজকদের সঙ্গে মতবিনিময় করেন এবং পূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানান। উপাচার্য বলেন, বিশ্ববিদ্যালয়ে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার কার্যক্রমেও শিক্ষার্থীদের অংশগ্রহণ উৎসাহিত করা হচ্ছে, যা তাদের পারস্পরিক সম্প্রীতি বজায় রাখতে সহায়তা করবে। পূজা উদযাপন কমিটির আহ্বায়ক ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রফেসর ডক্টর সুমন কুমার দেবনাথ এবং ছাত্র পরামর্শ ও নির্দেশনা দপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইলিয়াস প্রামাণিক সহ বিভিন্ন বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা এই আয়োজনে উপস্থিত ছিলেন। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তারা একত্রিত হয়ে সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। উৎসবমুখর পরিবেশে আয়োজিত এ পূজা ক্যাম্পাসে সম্প্রীতি ও সৌহার্দ্যের বার্তা বহন করে।